সুন্নাহ ভিত্তিক চিকিৎসা। একজন আলেম আপনাকে জিজ্ঞেস করলো, ভাই হিজামা মানে কি, কোত্থেকে আসছে, কেন করেন? আপনি কি বলবেন? তো জানি না। তখন কি দোষ আমার উপর আসবে, আপনাকে কে শিখেছে? যে শিখেছে নিশ্চয় কিছু জানে না, বুঝে না। এই জন্য আমরা যতটুকু দরকার হিজামা করার জন্য যে পয়েন্টগুলো দরকার আমি ওই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব। আমি এটা শিখছি প্রায় ছয় মাস পর্যন্ত ট্রেনিং করছি। ছয় মাসের চিকিৎসা আমরা আপনাদেরকে যতটুকু সম্ভব ইনশাআল্লাহ আল্লাহর উপর তাওয়াক্কুল করে আপনাদেরকে পুরো ইনশাআল্লাহ দিয়ে দিব। হিজামা আছে হেজমুল শব্দ থেকে, যার অর্থ হলো চষে নেওয়া, টেনে নেওয়া। মানব শরীর থেকে, একটু দেখেন, মানব শরীর থেকে, মানুষের শরীর থেকে বিষাক্ত টক্সিন গুলা নেগেটিভ প্রেসারের মাধ্যমে বের করে নিয়ে আসার নাম হলো হিজামা। মানব শরীর থেকে নেগেটিভ প্রেসারের মাধ্যমে বিষাক্ত টক্সিন গুলা নিয়ে আসার নাম হলো হিজামা। নেগেটিভ প্রেসারের মাধ্যমে বিষাক্ত টক্সিন গুলাকে বের করে নিয়ে আসার নাম হলো হিজামা। একটু বলি, টক্সিন। আমরা যেহেতু বাংলাদেশে, আমরা জানি নদীতে জোয়ার আসে, কি আসে ভাই? জোয়ার আসে। জোয়ার আসার সাথে সাথে পানিগুলো উপরে আসে, তখন অনেক মাছ পাওয়া যায়, পাওয়া যায় না? চন্দ্র মাসে যখন সতেরো, উনিশ, একুশ এই তারিখগুলোতে আমাদের শরীরে কিছু পরিবর্তন হয়, রোগগুলো উপরে চলে আসে। দেখেন বিজ্ঞানীরা যখন দেখলো বিশ্বনবী কেন বলছে সতেরো তারিখ, উনিশ তারিখ, এগারো, একুশ তারিখ, এটা নিয়ে আলোচনা হলো। যিনি আমাকে এটা নিয়ে শিখেছে, বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় চিকিৎসা স্থান হলো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, সবাই জানেন। ঢাকা মেডিকেল কলেজের সার্জারি বিভাগের ডাক্তাররা আমাদেরকে এটা উপর কি করছে, আলোচনা করছে। এবং যারা বাইরে থেকে, আমার ট্রেনার ছিল তিনজন, একজন ছিল ঢাকা মেডিকেলের, একজন ছিল ভারতের, একজন ছিল আহ কোন লন্ডন না কোন দেশের, তিনজন দুজনের বাইরে ছিল। আলহামদুলিল্লাহ চমৎকার আলোচনা হচ্ছে। তো যখন দেখলো যে চন্দ্র মাসের তিন তারিখের সাথে মানবদের কিছু পরিবর্তন হয়, পরিবর্তন হওয়ার সাথে ওই সময়গুলোতে হিজামা করলে কি হয়, উত্তম রেজাল্ট ফল এবং মানুষ রোগমুক্ত হয়। তাইগুলো মনে রাখবেন, সতেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, এটা হলো প্রতি মাসের। দৈনিক আবার হিজামার ডেট আছে, সেটা হলো প্রতি সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার। সোম, মঙ্গল, বৃহস্পতি, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতি, এই তিন দিন হিজামা করা সুন্নাহ। কখন করবে হিজামাটা? খালি পেটে করবে। কখন করবে? খালি পেটে করবে। সকালে ফজর পরে খালি পেটে করলে সবচেয়ে উত্তম হয়, ভালো হবে ফজর পরে করলে। এছাড়া আপনার যখনই সমস্যা তখন করা যায়। এই সময়গুলো করলে কি হয়, উপকার উপশম যারা সবচেয়ে ভালো হয়। বিষ্ণু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এহরাম বাঁধা অবস্থা হিজামা করছেন, এহরাম বাঁধা অবস্থা হিজামা করছেন। আপনারা এগুলা বিভিন্ন হাদিস গ্রন্থে পাবেন। তাহলে কি বলছি, হিজামা মাসের কথা বলছি, সপ্তাহের কথা বলছি, দৈনিকের কথা বলছি, সময়ের কথা বলছি। ঠিক আছে ভাই? আমরা হিজামা কাদেরকে করব না, কাদেরকে করব না। এক বছরের নিচে কোনো বাচ্চাকে হিজামা আমরা করব না। যাদের অত্যন্ত লো প্রেশার তাদেরকে হিজামা করব না। এক বছরের নিচে বাচ্চাদেরকে হিজামা করব না। যাদের অত্যন্ত লো প্রেশার, প্রেশার অত্যন্ত কম, তাদেরকে আমরা হিজামা করব না। আবার যে রোগগুলা শরীরে ব্লাড গুলাকে তল রাখার জন্য মেডিসিন খায়, ওদের হিজামা করা যাবে না। এরপরে মাসিক অবস্থা, মা বোনদের মাসিক অবস্থা হিজামা করা, পিরিয়ড অবস্থা মাসিক অবস্থা হিজামা করা যাবে না। গর্ভ অবস্থা হিজামা করা যাবে না। এই প্রশ্নগুলো মনে রাখেন ভাই, ঠিক আছে? আমি এখন এতক্ষণ যে আলোচনা করছি, এই আলোচনাকে আমাদেরকে দুই দিন লাগাইছে আলোচনাটাকে। হিজামা অর্থ হিজমন শব্দ থেকে আসছে, চুষে নেওয়া। আজকে এই বিষয়ে অনেক আলোচনা করে শেষ, শেষ একদিন শেষ আমাদের। আমি আপনাদের কয়েক মিনিটে শেষ করে দিছি। এখানে ব্যাপারটা ভিন্ন, এই জন্য বলে কেউ বলে এক সপ্তাহ, কেউ বলে সাত দিন, কেউ বলে এক মাস, এবার আপনারা বলতে পারবে না। ঠিক আছে, আমার কথা বুঝেছেন তো আপনারা? বাসার কথা সমস্যা আমাকে বলবেন, আমি চেষ্টা করবো যেভাবে ক্লিয়ার করে বলার জন্য। তাহলে কাদেরকে করবো এটা আমরা জানছি তো ভাই, কাদেরকে করবো। এছাড়া সকল মানুষের করা যাবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে করা যাবে, ঠিক আছে? আর হিজামা আমরা কোন কোন পয়েন্ট মানব দেহে কোন কোন জায়গায় করব, আমাদের শরীরে কোথায় কোথায় করব, এটা জানা দরকার আছে নি? সব জায়গায় করবো হিজামা আমরা নির্দিষ্ট কিছু জায়গা ব্যতীত সব জায়গায় করব। মাথার তালু থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত সব জায়গায় করব। তবে হ্যাঁ, কিছু জায়গায় আছে, তার মধ্যে আছে দুই পায়ের মাঝখানের জায়গা, দুই পায়ের, আমি পা উঠাইতেছি না, বৃদ্ধ আঙ্গুল, এই সাদা আঙ্গুলের মাঝখানে যে জায়গা পায়ের, এই জায়গায় করা যাবে না। পায়ে, পায়ের ব্যাপারটা এখানে করা যাবে না। আর পিছনের এই জায়গা একদম ভাই দাঁড়ালে সুবিধা হইতো, পিছনের এই জায়গায় এই দুই জায়গায় বেশি করা যাবে না, একবার বেশি করা যাবে না, এখানে এখানে বেশি করা যাবে না। বসেন ভাই, ঠিক আছে? এই দুই জায়গায় করা যাবে না। পায়ে, আমি তো পা উঠানো বেদ হইতো, পা না আমরা হাত দেখাইছি, ঠিক আছে? কেউ কেউ কিছু মনে করেন না।
আমরা প্রথম আলোচনা করতেছি কি কোথায় করলে অসুবিধা হবে, কি কি বলছি, পিছনে জায়গা দেখাইছি, দুই পায়ের মাঝখানে উদাহরণ দেখাইছি যে কোনো ক্ষত স্থানে, ক্যান্সার স্থানে হিজামা করা যাবে না, লজ্জার স্থানে হিজামা করা যাবে না, দুই চোখে হিজামা করা যাবে না। আপনি নাকের মতো করতে পারবেন, এখানে পারবেন, কানে লতি দিতে পারবেন, পিছনে পারবেন, সব জায়গায় পারবেন, সব জায়গায় করা যাবে। কাউকে যদি কখনো বিষাক্ত কিছু সবল দেয়, আঁচড় দেয়, যেখানে ওখানে একটা কাপ বসায় হিজামা করে দেবেন, ইনশাল্লাহ বিষাক্ত শেষ। এটা এত বেশি দাদা আপনি আশ্চর্য হয়ে যাবেন। আমার আপনার শরীরে যখন একটা বেশি হয় আমরা কি করি, পুষ্টা বের করে দিলে ভালো লাগে। তদ্রূপ মানব দেহে যে খাবারগুলো আমরা খাই, এই খাবারগুলো কিছু মানব দেহের জন্য উপকারী, কিছু অপকারী। অপকারী যেটা সেটা হলো বিষাক্ত টক্সিন। এই টক্সিন গুলোকে বের করার নাম দেওয়া হলো হিজামা। দেখেন কত সুন্দর, কত চমৎকার। আপনি অ্যান্টিবায়োটিক খাইয়ে হোমিওপ্যাথিক বলেন, ইউনানি বলেন, আয়ুর্বেদিক বলেন, যাই বলেন, ওষুধ আপনি রক্তগুলো পেশ করতে পারবেন না, হাড়গুলো শক্ত করতে পারবেন না, আসলে সুন্নাহ ব্যতীত। সে চোদ্দশো বছর আগের কথা আজ বিজ্ঞানী দেখতেছে আসলে সত্য। আপনার সৌদি বলেন, ইরাক, ইরান, বাহরাইন, আরব গ্রামগুলোতে কি হয়, এরা বেশি হিজামা ব্যবহার করে। আমার যত প্রাণী সবচেয়ে বেশি হলো কোন জায়গায় বাইরের যুগে বেশি। প্রথমে জানি হিজামা কাকে বলে, হিজামা কেন করব, কোন মাসে করব, কোন দিন করব, দিনে কখন করব, কখন করব না, কখন করবো না বলি না, কিন্তু আমার সবসময় করা যাবে, দিন যে কোনো সময় করতে হবে। তবে ওই মাসে ওই ওই সপ্তাহ ওই দিনগুলোতে করা আসলে সুন্নাহ। কোন পয়েন্টগুলোতে করবো না সেটা আলোচনা শেষ, কাজে করবো কাজে করবো না সেটা আলোচনা শেষ, ঠিক আছে। হিজামা করার জন্য একটা রোগীকে আমরা কি প্রস্তুতি করব? প্রথমত তাকে মানসিকভাবে প্রস্তুতি করতে হবে। দ্বিতীয় যদি সম্ভব হয় গোসল করে আসতে বলবো। তৃতীয় যদি সম্ভব হয় ওযু করাবো। যদি সম্ভব হয় তাকে প্রথমে আমরা একটু মধু দিয়ে কি করব, হিজামা করার একটু মধু খাওয়াই দেবো, মধু পানি খাওয়াই দেবো, ঠিক আছে। এই হলো হিজামা করার প্রস্তুতি, আর কিছু না, ঠিক আছে। আর যাদের ডায়াবেটিস বেশি, ডায়াবেটিস যদি বারো তেরোর উপরে হয় তাহলে হিজামা করা যাবে না, যেহেতু এটা স্কেচ করা হবে, কাটা হবে। প্রথমের দিকে ডায়াবেটিস বেশি হলে হিজামা করতে রিস্ক নিয়েন না। এই আর হিজামা করার পরে কি কি সমস্যা হতে পারে, কি কি সমস্যা, কিছু সমস্যা হবে না? হয়, হিজামা অনেক সমস্যা হয়। আমি আজ হলো কিবার বুধবার, গত সোমবারে, পরশু সোমবারে একটা রুগী হিজামা, আমার কাছে এখন ভিডিও আছে, চোদ্দ গোলকরা বাজারে, ভদ্রলোকের বয়স হলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এখন বিয়ে করতে পারতেছে না, ব্ল্যাক ম্যাজিক করে রাখছে তাকে। আমি কি করছি, বসে শুধু একটা হিজামা করছি, করার সাথে সাথে এত বেশি টক্সিন বের হয়েছে, শরীরটা এত বেশি পাতল হয়েছে, বমি হয়েছে, পুরা সুস্থ, পুরা।
কথা অতিরিক্ত হয়ে যাচ্ছে, কেউ আমাকে খারাপ বলেন না। আসলে যদি দেখেন কাউকে ব্ল্যাক ম্যাজিক করছে, জাদু আছে, দেখেন আপনারা ইয়ার মাধ্যমে, ডাক্তারের মাধ্যমে হিজামা করবেন। আমার কথা না, আমার বিশ্বনবীর কথা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাদু করা হয় তখন তিনি কি নিছেন? হিজামা গ্রহণ করছেন। আমি আপনাদেরকে যে গাইড ওটা দেখবে, এটাতে হাদিসে উল্লেখ আছে, হিজামা উনি গ্রহণ করছেন। যখন কোনো রোগে আক্রান্ত হতো তখন হিজামার কাছে দেখতেন, ঠিক আছে? তাহলে আমরা কি কি নিয়ে আলোচনা করলাম? আমি রিপিট বারবার করতেছি, আপনারা জানেন, আপনারা দেখতেছেন না। হিজামা কি, কখন করব, কখন করব না, কোন মাসে করব, কোন সপ্তাহ করব, দিনে কখন করব, কাজে করব, কাজে করব না, এটা আমাদের আলোচনা শেষ। অল্প আলোচনা গেছে না ভাই? আর কেউ কি বোঝার কোনো সমস্যা হবে? ডায়াবেটিস বারোর বেশি হলে করা যাবে না। যত হাই প্রেশার রোগী হোক হিজামা করে দিবেন, যত হাই প্রেশার রোগী হোক হিজামা। আমার লাইফে আমি দেখছি যে লোকটা দৈনিক হাই প্রেশার জন্য দুইবার তিনবার মেডিসিন অ্যাপ্লাই করতো, সে লোকটা মাত্র একবার হিজামা করছি, সে আজকে চার পাঁচ বছর ভালো, মাত্র একবার করছি। ওই ওষুধ সেবন করার পরে হাই প্রেশার ওষুধ খাই, হাই প্রেশার কি করে দমায় রাখে, কি রাখে? বিষাক্ত সাপকে ঘরে বন্দি করে রাখা মানে ডায়াবেটিসকে ওষুধ খাওয়ার পরে দমায় রাখে, হাই প্রেশার ওষুধ খাওয়ার আগে কি করে দমায় রাখে, ভালো হয় না। হিজামা করার পর বিষাক্ত টক্সিনগুলো বের হয়ে যায়, যেগুলো আমার প্রেশারকে হাই করে দেয়, ওগুলো যখন বের করতে ওটা হাই প্রেশার হবে না ভাই। কত চমৎকার চিকিৎসা, আল্লাহ আশা আশ্চর্য লাগে ওগুলা চিন্তা করতে গেলে। তাহলে আমরা কি বলছি, ডায়াবেটিস রোগীতে হিজামা করা যাবে না, হাই প্রেশার যত বেশি তত হিজামা করা যাবে। হ্যাঁ, হিজামা করা যাবে, কি কি লাগবে, কি কি জিনিস লাগবে? প্রথমত হিজামার জন্য ভালো একটা রুম লাগবে, আলো সজ্জিত আলো যুক্ত একটা রুম লাগবে, অন্ধকার হলে হবে না। পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত একটা রুম লাগবে। দুই, তিন নম্বরে একটা বেড লাগবে শোয়ানোর জন্য, শোয়ানোর জন্য কমপক্ষে কমর পর্যন্ত একটা বেড লাগবে। তিন, এটা কি লাগবে? বেড লাগবে, নরম আরামদায়ক। চার নম্বর একটা হ্যান্ড গ্লাভ লাগবে। পাঁচ নম্বর মাস্ক লাগবে। ছয় নম্বর অ্যাপ্রন লাগবে। সাত নম্বর আপনার হিজামা করার জন্য স্কেচ এগারো নম্বর ব্লেড। ব্লেড কত নম্বর? এগারো নম্বর সার্জিক্যাল ব্লেড। এগারো নম্বর মনে না রাখলে আপনি যে কোনো একটি ব্লেড করতে গেলে বিপদে পড়বে, সমস্যা পড়ে যাবেন। কত নম্বর ব্লেড লাগবে? এগারো নম্বর সার্জিক্যাল ব্লেড। এগারো নম্বর সার্জিক্যাল ব্লেড লাগবে মাস্ট বি, ঠিক আছে? আর টিস্যু লাগবে, আর কিচ্ছু লাগবে না। আর মানুষে বলে যে ওইটা লাগবে সেটা লাগবে, ওই যে আমার দেশে কিছু কবিরাজ বলে সাত পুকুরে পানি, ওইটা এটা বলে না ভাই, বলে তো একরকম স্যার আমার সমস্যা সাত পুকুরে পানি লাগবে, আমার এই সমস্যা, বেলা মেয়েদের বাচ্চা স্কুলে যাচ্ছে না, বাচ্চাটা কালকে নিয়ে আসেন। আর আনার পর আমি কি করছি, রোগিয়া লাগাইতেছি, হিজামা করে দিছি, সে এখন মাদ্রাসা স্কুলে যায়। আমার প্রমাণিত গুলা। সাত পুকুরে পানি ফজরের পরে নিতে হবে, আজানের পরে নিবে, সূর্য উঠার আগে আনি কবিরাজের জমা দিতে হবে।
আমি যেগুলো দেখছি আমার কাছে আসতে বলতেছি, অর্থাৎ মাত্র কি করছি, হিজামা করছি। আর আপনারা যারা হিজামা করবেন তারা হিজামা কাফি বসার সাথে সাথে রুকের আয়াতগুলো লাগাই দিবেন। তেত্রিশ আয়াত, মঞ্জিল বা রুকে হিজামার কিছু আয়াত আছে লাগাই দিবেন, সাথে সাথে দেখবেন রুগী জীবনে আপনার কাছ থেকে কোথাও যাবে না। রুগী বলবে আমি এত চমৎকার চিকিৎসা কোথাও পাই নাই, দীর্ঘদিনে কোমর ব্যথা, ব্ল্যাক ম্যাজিকের কারণে ভালো হচ্ছে না, আপনি ব্ল্যাক ম্যাজিক চিকিৎসা করে দিচ্ছেন, জিন জাদু চিকিৎসা করে দিচ্ছেন, এরপর বদনজর হয়ে গেল, সেহের চলে গেল, এখন এটা তো যাচ্ছে না, হিজামা করে দিচ্ছেন, এটাও শেষ ওটাও শেষ। তাহলে একদিনে কয় পাখি? দুই পাখি। আপনাদের জন্য এমন চিকিৎসক যারা খোঁজ করতেছে আপনাদের জন্য মন থেকে দোয়া করবে। কোত্থেকে? মন থেকে। ভাই দোয়াটা মুখ থেকে আসে না, মন থেকে আসে। গত পরশু আমার জন্য এক রোগী, আবার কিছু আমার পাঁচটা কথা বলছি মনে করেন না, খাসি মাংস নিয়ে আসছে আমার জন্য, আমি আসতে হয়ে গেলাম, এত সমস্যা ছিল তার। আমার এখানে পুঁজি কত, মাত্র দশ পনেরো টাকা পুঁজি, সে বিশাল টাকা উপকার পেল। রাখি দেওয়ার সময় কারোর কোনো প্রশ্ন আছে কিনা? আলোচনা কিন্তু বেশি করি নাই, এই সামান্য আলোচনা অনেক কিছু যদি আপনারা জানেন আলহামদুলিল্লাহ, না জানলে বলেন আমি আবার বলবো। জি জি দিনের সকালে ফজরের পরে করা খালি পেটে সুন্নাহ। এছাড়া আপনার যখন প্রয়োজন হয় তখন করতে পারবেন, যখন প্রয়োজন তখনও করতে পারবেন। জি যে জায়গায় ব্যথা হয়ে গেলে আপনার পয়েন্ট ছাড়া করলে সমস্যা হবে। তাহলে আমরা বিশ্বনবীর সুন্নাহ, সুন্নাহ কিছু পয়েন্ট আছে, আছে না? এই ঘরটা দুইটা পথ আছে বাইর হওয়ার জন্য, কোনো পথ আপনি বেরোতে পারবেন না, পারবেন? পারবো না। তো কিছু সুন্নাহ পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো আমি বলবো আপনারা একটু এগুলো একটু মনে রাখবেন, আর কিচ্ছু লাগবে যদি মনে রাখতে পারেন, ঠিক আছে? আমি দেখাই দিব, আপনারা একটু নাম সব বললে লিখতে পারেন, না বললে শুধু দেখাই দিব পয়েন্টগুলো মনে রাখবেন হবে। ভাই একদম দাম কষ্ট করে আমি বলে দিব সেটা। আমি কি বলতাম, কাদের করবো না, সে গাইড আছে, গাইড আছে কি না, কাদের কাদের করবো না। আট বছর নিচে বাচ্চাদেরকে করা যাবে না, একটু খেয়াল কর, আট বছর নিচে বাচ্চাদেরকে করা যাবে না, গর্ভাবস্থা করা যাবে না, মাসিক অবস্থা করা যাবে না, ষাট বছরের পর অত্যন্ত লো প্রেশার রোগীদের করা যাবে না, বিশাল ডায়াবেটিস বেশি দশ বারো বেশি করা যাবে না, পাঁচ ছটা পয়েন্ট বেশি না। এই পাঁচ ছটা পয়েন্ট আমি তো অনেক দিতে পারি না ভাই, কেউ আছে এটাকে অনেকগুলো নিয়ে এটাকে নিয়ে একদিন সময় কাটাই ফেলতো আমাদের, এত তো আমি ওদিকে নিচ্ছি না ভাই। এদিকে দাঁড়ান, আমাদের মাথার তালু, মাথার তালু আছে না, এটা এক নম্বর, এখানে করা যায়, এটা সুন্নাহ, এসব এখানে করছে।
এই দুইটা পয়েন্ট আমি নাম সহ বলবো, একটা একটা, কয়টা হলো? দুইটা। একটু খেয়াল করেন, মাথার তালু এখানে যেখানে মা বোনেরা কি বাঁধে, জুটি বাঁধে, খোপা বাঁধে বা চুল এক দুইটা, এই একটা এই একটা, কয়টা হলো ভাইয়া? একটা। ধন্যবাদ। উপরে পিছনে এই পাশে এই পাশে, কয়টা হলো? চারটা পয়েন্ট। মনে থাকবে? এগুলা করার পরে কারো মাইগ্রেনের সমস্যা থাকে, চোখের সমস্যা থাকে, মেজাজ গরম থাকে, সেক্স আসে না, রাগ আসে, বেয়াদবি না, এটা তাহলে এই পয়েন্টগুলো করে দিবেন, হাই প্রেশারটা সব যাবে গা। এটা একটা পয়েন্ট, এখানে একটা আল খাই বল, এখানে একটা, এই দেখছেন? তাহলে পাঁচটা হলো, এখানে একটা ছয়টা, এখানে একটা সাতটা, মোট কয়টা পয়েন্ট বলছি আমি? এগারোটা পয়েন্ট। কয়টা পয়েন্ট? এগারোটা পয়েন্ট। তাহলে আবার আসছে আমরা মাথার তালু একটা, একটু বড় মাথার তালু, মাথার পিছনে দুই পাশে, কানের উপর বরাবর দুই পাশে একটা, এখানে একটা পাঁচটা, এই একটা ছয়টা, এই একটা কটা হলো সাতটা, ঠিক আছে? আর কমর কিডনি বরাবর এখানে একটা, এখানে একটা, কিডনি বরাবর দুইটা, তাহলে কটা হলো ভাইয়া? নয়টা। কয়টা হলো? আমাদের যে আমরা যে পানি খাই, পানি খাওয়ার পরে পানিগুলো প্রথমে স্টোমাকে আসে, ওইখান থেকে কিডনি, কিডনি থেকে ডায়ালিসিস হয়ে কষ্টে, কষ্ট থেকে জমিনে পড়ে। কিডনিতে এই জন্য বিশেষ শোনা দেখে কিডনি, এই পানি যদি নিষ্কাশন ভালো মতো না হয়, কিডনি ক্ষমতা না থাকে, তাহলে কি হবে? অল্প বললে দুর্বল হয়ে যাবে। এই জন্য একটু চিন্তা করে দেখেন এই দুই পাশে কেন বলছে, অল বডিকে বিশুদ্ধ রাখার জন্য এই দুই পাশে কথা বলা হয়েছে। এই দুই পাশে দুইটা করবেন, কিডনি ঠিক, হাড় যেটা মেরুদণ্ড হাড় যেটা সেটাও ঠিক হয়ে যাবে। তাহলে কয়টা হলো? সাতটা। কয়টা হলো? না নয়টা। কয়টা হলো? নয়টা। আর দুই পায়ে এখানে উপরে যেমন এ বরাবর দুই পায়ে, এ দুই পায়ের এখানে একটা, দুই পায়ে একটা, পায়ে উপরে, হাঁটুর নিচে, হ্যাঁ হ্যাঁ উপরে, হ্যাঁ দুই পাশে করবেন। এগুলো হলো কি পয়েন্ট? শূন্য পয়েন্ট। শূন্য পয়েন্ট কয়টা হলো? এগারোটা। বসেন জি। আর কারো জানার দরকার আছে বলেন? মাথা চুল থাকলে চুল কেটে ফেলবেন, চুল ছাঁচি নেবেন। কেউ কেউ আছে বর্তমানে একটা মেশিনের মাধ্যমে চুলের উপর হিজামা করে, ওটা হিজামা ঠিক মতো হয় না, ঠিক মতো বসেন, হিজামা হয় না। আমি দেখাইবো মাথার তালু, দ্বিতীয় হলো মাথার পিছনে যেখানে মা বোনেরা কি করে চুলের খোপা বাঁধে, চুল একসাথে করে জুটি বাঁধে, দুই নম্বর। তিন নম্বর কান বরাবর উপরে দুই পাশে, কান বরাবর উপরে দুই পাশে দুইটা, এই চারটা। দ্বিতীয় হলো এই মাছ এখানে এই বরাবর কাঁধ বরাবর, কাঁধের মাঝখান বরাবর, তাহলে পাঁচটা। এই বাহু দুই বাহুতে দুইটা, ছটা হলো সাতটা। কিডনির দুই পাশে দুইটা হলো নয়টা। এরপর দুই পায়ের দুই পাশে দুইটা হলো এগারোটা। এভাবে হলো এগারো শূন্য পয়েন্ট। বসেন।
একটা রোগী আপনার কাছে আসলে যদি বলে, স্যার আমার এই সমস্যা কিচ্ছু ভালো লাগছে না, শরীর দুর্বল, সেক্সুয়ালের সমস্যা, মাইগ্রেনের সমস্যা, ঘুমের ব্যাঘাত, এরপরে খাওয়াটা ঠিক মতো হচ্ছে না, এই সমস্যা ইত্যাদি সমস্যা বলতেছে। অনেক ডাক্তার হ্যাঁ কি করতাম, আপনারা আপনাদের মতো রোকেয়া করে দিলেন, সেলফ রোকেয়া দিয়ে দিলেন, সাপ্লিমেন্টার দিয়ে দিলেন, সাথে সাথে আপনারা যদি এই পয়েন্ট আমাদের করে দিতে পারেন, আমার বিশ্বাস যেহেতু এটা সুন্নাহ ভিত্তিক সেই পয়েন্টের বিষয় গ্রহণ করছে, আপনি এই পয়েন্ট যদি হিজামা করে দেন, রোগীটা মাত্র বেড থেকে নামবে, আপনাকে বলবে ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বাড়িতে যা বলা দরকার নাই, বাড়িতে যা বলা দরকার নাই। উরুতে দুই উরুতে দুইটা জামা করবেন, নাভির উপরে একটা নিচে একটা, দুই পাশে দুটা চারটা নাভিতে দিলেন, দুটো দুটো দিলেন, আলহামদুলিল্লাহ দেখবেন এক দুই মাস পরে দেখবেন সেটা কনসিভ হয়ে যাবে। যেটা বাস্তব, এটা হাজার হাজার প্রমাণ, শত আমার কাছে হাজার প্রমাণ, ঠিক আছে। আর কি কি রোগের জন্য আমি হিজামা করবো, যদি অন্য কোনো রোগ নিয়ে আলোচনা করি না, কি কি করে করবো? প্রথম মাথা থেকে শুরু করি, চুল ওঠার জন্য, চুল উঠে গেলে হিজামা করা যাবে, মাইগ্রেনের জন্য, চোখে কম দেখার জন্য, মাথা গরম হওয়ার জন্য, গা ব্যথার জন্য, বা জয়েন্টে জয়েন্টে ব্যথার জন্য, স্কিন মানে চর্মরোগ, যে কোনো চর্মরোগের জন্য হিজামা করবেন, যে কোনো চর্মরোগের জন্য সুন্নাহ হিজামা কন্ট্রোল করে দিবেন, ঠিক আছে। চর্মরোগ বলতে তো দাউদ, একজিমা, চর্ম চুলকানি, পাকানি সবগুলো বোঝায়। চর্ম মানে চামড়া, চামড়ার রোগগুলোকে আমরা কি বলছি, চর্মরোগ বলি, ইংলিশে বলে স্কিন ডিজিজ, কথা একটাই। আর হাড়কে, হাড়কে কি করার জন্য? শক্ত করার জন্য। কেউ যদি বলে স্যার আমি বসতে বসতে এখন আর বসতে পারতেছি না, মেরুদণ্ডে ব্যথা, কোমর ব্যথা, তখন আপনি কি করবেন? কোমরে, কোমর উপর যে হাড় আছে না, হাড়ের মধ্যে ভাই আপনার পা দাঁড়া করাইতেছি, বেয়াদবি নিয়ে না, এই এটা হলো মেরুদণ্ড, সবাই দেখবে মেরুদণ্ড না, এর দুই পাশে দিছে, মাঝখানে দিছে, মেরুদণ্ডের পাকে পাকে একটা দুটো তিনটা চারটা দিয়ে দিলেন, কি দিলেন? চার পাঁচটা কাপ বসাই দিলেন, আলহামদুলিল্লাহ মেরুদণ্ড শক্ত হয়ে গেল। স্টোমাক, পরিপাক যন্ত্র, হজম দুর্বল, হজমের জন্য আমাদের ডান পাশে থাকে লিভার, ডান পাশে লিভার, এখানে থাকে পিত্ত। আমি চিত্র সহ দেখা দিতে পারতাম, তার ভালো হতো। দুই পাশে দুটা করে দিলেন। এটা হলো ফুসফুস, বেস্ট বরাবর হলো ফুসফুস, হাড়ের সমস্যা, বেস্ট বরাবর হলো ফুসফুস, বেস্টের অপর পাশে দুটো হিজামা করে দিবেন, তার হাড় আল্লাহ চাইতে অনেক ভালো হবে। না বুঝছেন? বসেন। তাহলে আমরা কি নিয়ে আলোচনা করছি? স্কিন পর্যন্ত আসছি, চলে যাবো। বলেন। হ্যাঁ করা, আমি বলছি ক্ষতস্থায় করা যাবে না। স্কিন তো আর ক্ষত হয় না, কি হয়? ক্যান্সার। জি পড়ার উপর আপনি হিজামা করে দিবেন। কিসের উপরে? পড়ার উপর হিজামা করতে বিষাক্ত গুলো বেরিয়ে ভালো। আমি যেটা করছি এরকম অনেক করছি, পড়া ভালো হচ্ছে, সবসময় পুষ পানি বেরো দিয়ে এক মাস পর পরে আপনি ওই হিজামা করে দিবেন, দেখবেন তার মধ্যে হিজামা করার পর মাথা ঘুরাবে, কারণ বমি আসবে, বমি আসে, বমির সাথে অনেক কিছু দিয়ে দিয়ে চলে আসবে, দেখবেন যেগুলো আপনারা রুকিয়া করার সময় দেখেন, হিজামা করার সময় অনেক পাবেন, বমি আসবে, মাথা ঘোরাবে, সাথে সাথে কিছু প্রস্রাব পায়খানা চলে আসবে, পায়খানার সাথে অনেকগুলো বিষাক্ত জিনিস বেরিয়ে আসবে। হিজামা করার আপনি নিজে দেখবেন, প্র্যাকটিক্যাল দেখবেন। আমি কি করছি, উপরে দিয়ে সামান্য স্কেচ করছেন, করার পরে পেটে কিছু করেন নাই, পেট থেকে কেন বমি আসলো এটা শুন না, পায়খানা কেন কালো হলো, বদহজম করে বের হলো, এটা শুন না। তাহলে কি হলো, হিজামা করার পরে এই এই সমস্যাগুলো হতে পারে, বমি হবে, মাথা ঘোরাবে, পায়খানা প্রস্রাব বেড়ে যাবে। হিজামা যাদেরকে করবেন, হিজামা করার পরে একদিন স্ত্রীর সাথে দেখা করা যাবে না। এক যেদিন করবেন ওই দিন বাহিরের পর একদিন মাত্র একদিন দিতে হবে, গ্যাপ দিতে হবে। হিজামা করার সাথে সাথে গোসল করা যাবে না। হিজামা করার পরে কোনো লোশন টোশন ব্যবহার না করাই ভালো। তবে হ্যাঁ, কেউ কেউ করে ক্যান্সার স্থানে করা যাবে না, ক্ষত স্থানে করা যাবে না, লজ্জার স্থানে করা যাবে না, দুই পায়ের বৃদ্ধাঙ্গুলের মাঝখানে করা যাবে না, এগুলো চোখে করা যাবে না, ষাট বছরের বেশি দুর্বল করা যাবে না, আট বছরের নিচে করা যাবে না, মাসিক অবস্থায় করা যাবে না, গর্ভ অবস্থা করা যাবে না। কথা কি বুঝতে সমস্যা হচ্ছে? আমি আপনাদেরকে দুই মাসের আলোচনা এক ঘন্টা লাগবে শেষ। এটাই আপনাদের এবার বুঝাবে। আমি শিখতে গেছি প্রথম দিন এই হিজামা কি এটা নিয়ে গল্প গল্প শেষ, কালকে আবার ক্লাস করবো, আলোচনা শেষ। এটা বাইরে এটা এই আলোচনাটা কাছে কি দরকার ছিল বলেন? কারো বদনাম করতেছি না আমি। বাংলাদেশ যেন সর্বোচ্চ ট্রেনিং, সর্বোচ্চ সার্টিফিকেট আমার হিজামার উপরে। আমরা বলতে পারতাম আমি যার থেকে নিছি চার জায়গায় হিজামা করছি, শিখছি, সর্বোচ্চ সার্টিফিকেট নিয়েছি, সর্বোচ্চ ট্রেনিং গ্রহণ করছি, এই জিনিসের উপরে। তবে হ্যাঁ, এটা একটা ইয়ে আছে, ডিপ্লোমা, চার বছর একটা ডিপ্লোমা হয় এটার উপর। যেন আমরা ইউনিট করার পর আমাদেরকে একটা চ্যাপ্টার আছে, এই জন্য চার বছর লাগাই ফেলে সামান্য বিষয়গুলোকে।
গাইডলাইন সিস্টেমে একটা বই আকারে বার করা হবে, বুঝতে পারছেন? এটা ডাক্তার সাহেব ইনশাল্লাহ কাজ করতেছে, এটা রমজানের ভিতরে প্রকাশ হবে। হ্যাঁ, কিছু হাদিয়া দিয়ে, অল্প হাদিয়া দিয়ে এটা সবাই নিতে পারবেন। এক এক দ্বিতীয় নাম্বার হলো সার্টিফিকেটের বিষয়, যেটা হলো সাধারণত হিজামার সার্টিফিকেট যেগুলোতে এগুলো ভ্যালু কম, কিন্তু আমি ডাক্তারের সাথে পরামর্শ করছি, উনি আমাকে বলছে যে উনি ইনস্টিটিউট থেকে উনি সার্টিফিকেট নিয়ে যাবেন, উনি জেলা দায়িত্বশীল। কি ইনস্টিটিউট জানি? আলহেরা ইনস্টিটিউট।
এটা বাংলাদেশ সরকার অনুমোদিত, মানে এখান থেকে সার্টিফিকেট নিতে পারলে আপনার কোনো প্রশাসনিক ঝামেলা আসবে না, বুঝে আসছেন? আপনি হিজামা পলিবাস নিয়ে এনাফে কাজ করতে পারবেন। তো এই সার্টিফিকেটটা কতজন নেবেন আমরা একটা লিস্ট হলে পরে ডাক্তার সাহেবের সাথে পরামর্শ করে ওখানে যোগাযোগ করে আমরা ব্যবস্থা নেবো। ওটা একটা সামান্য টাকা লাগবে, ফি লাগবে, এটা গেল। তিন নম্বর হলো, হ্যাঁ, যদি হিজামা নিয়ে কাজ করেন, দোকান দেন, সেখানে ট্রেড লাইসেন্স লাগে। এটা ট্রেড লাইসেন্স, ওটা এলাকা ভিত্তিক, এলাকা ভিত্তিক ট্রেড ব্যবসায়িক লাইসেন্স, ট্রেড লাইসেন্স পৌরসভা বা ইউনিয়ন থেকে দেয়। এটা করলে হিজামা নিয়ে আর কোনো টেনশন নেই, বুঝে আসছে? আর এই যে কাপ, কাপ আপনার এই যে গান, এগুলা যে আছে, গান একটা নিয়ে নিলে এটা আপনার অনেকদিন চলে যাবে। কাপের বিষয়টা হলো যে আপনার কাপের বিষয়টা আপনি যদি অনলাইনে কিনেন আপনি বুঝবেন না। আর আমরা যদি ডাক্তার সাহেবের সহযোগিতা নিই, উনি সেট বানাইয়া পাঠাইয়া দিলে আপনি, আমাদের গ্রুপ থাকবে এখানে হিজামা সার্টিফিকেট গ্রুপ, ঠিক আছে, টেনশনের দরকার নেই। আমাদের তিনশো তেরো গ্রুপ যেটা, এটা হিজামা এবং রুকিয়া দুইটা সাপোর্ট গ্রুপ হয়ে যাবে, বুঝে আসছে? এই যে আমরা হিজামার আয়োজন করছি, এখানের মধ্যে দুনিয়াবি স্বার্থ আমাদের নেই, বুঝে আসছে ভাই? উদ্দেশ্য যে সুন্নাহকে জিন্দা করা, ঠিক আছে? ডাক্তার সাহেব নিজে সাড়ে তিন হাজার টাকা কোর্স করে, উনি করায়। উনিকে যখন আমি বলছি, উনি আমার সাথে বলে আমি ঠিক আছে, উম্মতের খেদমতের জন্য আলেমদের খেদমতে চলে এসেছে, দ্বিতীয় কোনো কথা বলে নাই, বুঝে আসছে? উনিকে আমার কন্ট্যাক্ট করে আনতে হয় না যে।
এতক্ষণ আপনারা দেখছিলেন হিজামা প্রশিক্ষণ ভিডিও। তো হিজামা করেছিলেন ডাক্তার ইব্রাহিম সাহেব, আলহামদুলিল্লাহ। তো এখন আমরা দেখাবো কিভাবে হিজামাটা সরাসরি করতে হয়, সেই ভিডিও আমরা দেখাবো ইনশাআল্লাহ আরেকটি।